বহুত মসজিদ করছে মসজিদের সভাপতি ছিল ইমাম ছিল সেক্রেটারি ছিল হাজি সাহেব ছিল গাজী সাহেব ছিল কোরআন তালাত করছে দামসা দেখা করছে সুহান আল্লাহ পড়ছে তাজবি পড়ছে অনেক ভালো ভালো কাজ করছে মাগার এই ভালো কাজ করে যে সোয়াবের পাহাড় নিয়ে গেছে কে আমাদের ময়দানে আল্লাহর কাছে মুছে তাও দিয়া জান্নাত আশা করতে গেছে তখন আয়সা আল্লাহর কাছে হাজির হয়েছে একজনের হুসাল্লাহ এই লোক যৌবন কালে কলেজে পড়া অবস্থায় আমি রিক্সা অন্যায়ভাবে অন্যায় অত্যাচার ভাবে আমাকে দুইটা থাপ্পড় দিয়েছিল গরিব মানুষ কিচ্ছু বলতে পারি নাই সেদিন কোথাও বিচারও পাই নাই কারণ আমি রিক্সা তার অনেক ক্ষমতা ছিল আজ হে আহকামুল হাকিম হে সকল বিচারকদের বিচারক হে সবচেয়ে বড় শাসক হে রব্বুল আলমিন আজ আমি বিচার চাই আরেকজন এসে বলবে আল্লাহ আমার জমির আইল ঠেল ছিল বলতে পারি নাই তার ছেলেরা অনেক পাওয়ারফুল ছিল আজ আমি বিচার চাই এক একজন এক একজন হকদার এস যখন আসবে তার ওই যে সারা জীবনের কামাই করা হজ উমরা সব এগুলো থেকে দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে হক দিয়ে দিয়ে বিদায় দেওয়া হবে সেদিন তার টাকা দিয়ে বিদায় দিতে পারবে না সব দিয়ে বিদায় দেওয়া হবে পাহাড় পরিমাণ আমলে সব নিয়ে এসে সেগুলো পাওনাদারকে দিতে দিতে রিক্ত হস্ত খালি হস্ত হয়ে জাহান নামে যখন নিক্ষিপ্ত হবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন এই লোক হলো আসল ভিখারি এই লোক হলো জনম দুঃখী এই লোক হলো সবচেয়ে কপাল পড়া যে মানুষের হক মেরেছে দুনিয়াতে আজকে তার সমস্ত আমল সমস্ত সবের বিনিময় দিয়ে তাকে মুক্ত হতে হয়েছে খালি হাতে তাকে জাহান নামে যেতে হয়েছে আমি যখন এ হাদিস জানলাম তখন চিন্তা করলাম হায় হা এইসব ঘুষের টাকায় করা জমি এগুলো আমি কি করবো কাকে দিব তখন আমি এগুলো পাহনাদেরকে তো ফেরত দেওয়ার সুযোগও নাই হুজুর তো কি করব? আমি আমার দায় মুক্তির জন্য ওই পাওনাদাদের তরফ থেকে দান করে করে মুক্ত হচ্ছে হুজুর ছেলেরা তো সেটা বুঝতেছে অতএব অপরাধ এবং দুই নম্বর পথে কামাই করবেন দেখতে খুব চকচকা ফকফকা লাগবে মনে শান্তি পাবেন না মনে শান্তি পেতে হলে হালাল উপার্জন করতে হবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ